পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত, পারলে অস্বীকার করে। এই সমাজের অধিকাংশ পুরুষ টাকপর পরার গুনায় জড়িত, পারলে অস্বীকার করে। কয় গুণা গেল? টাচ মোবাইলের গুণা, দাড়ি কাটার গুণা, টাকনুর নিচে কাপড় পরার, এই সমাজের অধিকাংশ মানুষ জড়িত, পুরুষরা। আরেকটা গুণা আছে, যেই গুণাটার আলোচনা করতেও আমাদের ইতস্ত লাগে, কিন্তু করতে হবে, কারণ জানা তো লাগবে। আমার মা বোনরা যারা আমাদের কষ্ট পাইলে আমাদেরকে মাফ করে দিয়েন, সেটা কি জানেন? অবাক হবে, এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যেই গুণায় জড়িত। পর্দা করে গুনায় জড়িত কি বুঝলাম না, বুঝবেন ইনশাআল্লাহ। এটা বুঝার আগে পর্দার দুইটা আয়াত আগে বুঝেন। 18 নম্বর পারা সূরাতুন নূর, আল্লাহ দুইটা আয়াতে পর্দা সম্পর্কে বলেছেন। 30 নম্বর আয়াত হচ্ছে পুরুষদের পর্দা সম্পর্কে, 31 নম্বর আয়াতে আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। ওই মেয়েদের পর্দা সম্পর্কে আল্লাহ যে আয়াতে বলেছেন, ওখানে আল্লাহ ছোট্ট একটা বক্তব্য দিয়েছেন, আল্লাহর কথা আসছে, সেটা হলো ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক আলিমরা বলেন পর্দার মূল প্রাণ হচ্ছে এই কথাটা, পর্দার মূল বিষয় হচ্ছে এটা, সৌন্দর্য গোপন করো, সৌন্দর্য গোপন করো। কাজেই কোন নারী যদি ঝালার চট গায়ে দিয়া নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি ঘরের কাঁথা মুড়ো দিয়ে সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি আপনাদের এই যে প্যান্ডেল কম দামি কাপড় এইটা পইরা নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি ঝিকঝাক বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইন করা বোরকা পরে, তাহলে ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কারণ শরীয়তের পর্দা হচ্ছে সৌন্দর্য গোপন করার জন্য। আফসোসের সাথে বলতে হয়, এক চরম বাস্তবতা, আজকালকার অধিকাংশ বোরকা সৌন্দর্য গোপন করে না, বরং সৌন্দর্যকে ওপেন করে প্রকাশ করে। পারলে অস্বীকার করে, পারলে অস্বীকার করে, সুযোগ নাই। আমি দুইটা উদাহরণ দিই আপনাদেরকে। 6-7 বছর আগে হবে, কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়। যুবকের দুই চারজন সচেতন থাকে, বলো নাম কি? তনু। মাশাআল্লাহ, দ্বিতীয় বলে বলতে একটা তনু। তনু ছিল হিজাবি, হিজাবি, হিজাবি বুঝে?
আজকালকার হিজাব ওরা বলে ওর না, আমি কই তেনা, একটা ছোট তেনা চিপা ফিনফিনে চুলডিরে বাঁধাকপির মতো উপরে বাইন্দা ওই তেনাটা দিয়ে সুন্দর করে পেঁচাইয়া মুখটারে এরকম সুন্দর করে ফাঁক রেখে এরকম করে একটা সিফটি ফিন লাগাইয়া দিয়ে এখন উনি রাবেয়া বসরিয়া। তনু ছিল এরকম হিজাবি। দেখেন আমার বোনটার খারাপ দিকগুলো আলোচনা করে তাকে আমি খাটো করতে চাই না, বরং আমি আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমার বোনটার সব গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসিনী হিসাবে কবুল করে। তনুকে যখন হত্যা করা হয় তখন সুযোগ সন্ধানী ইসলামের বিরুদ্ধে সুযোগ পাইলে যে হামলা চালায় তাসলিমা নাসরিন, সে তার এক ফেসবুকে তার একটা পোস্ট লেখা দিয়েছিল যে মোল্লারা এখন কি জবাব দিবে। তনু তো হিজাবই ছিল, মোল্লারা না বলে হিজাব নারীর ইজ্জত, সম্ভ্রম, আবরু রক্ষা করে, নারীকে ধর্ষণ ইফটিজিং থেকে বাঁচায়। কই তনুর হিজাব তো তনুকে বাঁচাইতে পারে নাই। তো আমি 6-7 বছর আগের কথা, তখন একটু একটু ফেসবুক চালাইতাম, তো আমি তাকে যাই একটা মেসেজ করছি যে ম্যাডাম তনু হিজাবই ছিল কথা ঠিক, কিন্তু তার হিজাবটা তসলিমা মার্কা হিজাব ছিল, এটা ইসলামের হিজাব ছিল না। হায় আল্লাহ, এটা লেখার সাথে সাথে বেরিয়ে আমারে ব্লক করে দিছে, বুঝছে এই মোল্লা বড় খতরনাক। বোরকা হিজাব সৌন্দর্য গোপন করার জন্য, প্রকাশ করার জন্য না, উদ্দেশ্যই পাল্টায় ফেলছে এখন। প্রমাণ ছাড়া কথা বলবো কেন? বিশ্বাস না হইলে ঢাকায় চলে, আমার বাসার কাছে একটা বোরকার দোকান আছে কিছু, কাঠাবনে এলিফেন্ট রোড, বাটার সিগন্যালের পরে শাহবাগের কাছে। অবাক হয়েছি সেদিনের দৃশ্য দেখা। সেটা হলো বোরকার দোকানের নাম কি জানে? Fashion house. বলে বোরকার দোকানের নাম ফ্যাশন হাউস। অথচ বোরকার উদ্দেশ্য আল্লাহ বলতেছেন ফ্যাশন ঢাকা, আর সেই বোরকারই বানাইছে ফ্যাশনের পোশাক। দোকানদারের দোষ নাই তো, দোকানদার কোনো মুনাফিকি করে নাই, দোকানদার সঠিকটাই লিখেছে যে আমার কাছে যেই বোরকা এটা ইসলামের পর্দার বোরকা না, আমার বোরকা ফ্যাশনের জন্য, তোমার লাগলে নাও। সে কোনো ইমানদার। সুবহানাল্লাহ। এই বলেন তাড়াতাড়ি আমার সাথে আবার যুক্ত হন, আজকে অপারেশন করবো আপনারা। কয়টা গুনার কথা বললাম? চারটা। এক নাম্বার টাচ মোবাইলের গুনাহ, দুই দাড়ি কাটার গুনাহ, তিন টাকনুর নিচে কাপড় পরার গুনাহ, চার ওই যে ফ্যাশনের বোরকা।
কিন্তু আমাদের আফসোসের জায়গাটা এটা না, আফসোসের জায়গা আরেকটা, সেটা কি জানেন? এই গুণাগুলোর মধ্যে যারা জড়িত এদের অধিকাংশই এই গুণাগুলোরে গুণা মনে করে না। এটা হচ্ছে আমাদের আফসোসের জায়গা। বলে কই গুণা মনে করে না হুজুর? আপনি দলিল লন, প্রমাণ নন। টাঙ্গাইল জেলার এক পাগলা এমপি ছিল, আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। নাট বল্টু একটু ঢিলা, কথাবার্তার কোনো লাগাম নাই। কি নাম বলাবেন কও? টাকলা মুরাদ তো টাঙ্গাইলের না, ও তো হইল আব্দুল লতিফ সিদ্দিকী সাবাস। টাকলা মুরাদ হইল জামালপুরের সরিষাবাড়ি। আব্দুল লতিফ সিদ্দিকী সেদিন গেছে এক মাহফিলে বয়ান করতে, ওয়াজ করতে। এটা তো অধিকাংশ জায়গার নেতাকে উৎপাতের একটা জায়গা। মাওলানা, ওলামারা, এলাকার যুবকরা, মুসল্লিরা, ইমানদাররা সারা বছর চেষ্টা করে একটা মাহফিল সাজায়। আর বহু জায়গায় এমন হয় না, তারা যায় একদম মাহফিল যায় বরবাদ করে মূল টাইমে 1-2 ঘন্টা খেয়াল হয়। কিন্তু আফসোস আর অবাক করে কি বিষয়টা জানে? ও দেখে ও যখন বয়ান করে অধিকাংশ মানুষ উঠে যায়, মানুষের তো ঠেকা নাই বয়া বয়ার কথা শুনবো, তারপরেও বয়ান চালাইতেই থাকে। কি রে ভাই, তোমার সরল লাগে না? মানুষ যায় না, তোমার কথা শোনে না। অচিন্তা করে কি জানে না? আমি পরে বাইর করছি যে কেন ওর লজ্জা লাগে না। ও চিন্তা করে যাওয়ার পরেও যা থাকে, আমি ডাকলে তো তাও আসবে না, তো আমার লস কি? এই জন্য কথা চালাইতেই থাকে। বুঝে আসছে কথা? ওই আব্দুল লতিফ সিদ্দিকী সেই মাহফিলে যে গেছে, এতটা অসামাজিক, অভদ্র। মাহফিলের একটা সমাজ আছে না? এখানে অনেক আছেন যারা নিয়মিত টুপি পরেন না, আজকে পরে আসছেন কেন? মাহফিলের সমাজ আছে। নিয়মিত পাঞ্জাবি গায়ে জড়ান না, আজকে গায়ে দিচ্ছেন কেন? এটা মাহফিল, একটা সমাজ। এতটা অসামাজিক আসছে, একটা টি শার্ট পরে টুপি টাপি ছাড়া আয়া বইছে, বক্তার ইয়াতেই বইছে সে বয়া মহামূল্যবান ওয়াজ ফরমাইতেছেন কি, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। হায় রে কি সর্বনাশ, আমিন কেন বলে নাকি? হুজুরের চেহারা পছন্দ হয় না, ভক্তি হয় নাকি, ঘটনা কি? আমি তো অপেক্ষায় রয়েছি কি কয়, কেন আমিন বলে না। ও যেটা বলছে আমি খুশি হয়ে গেছি, আমি ঠিক আছে এবার আমি দলিল পেয়ে গেছি, আমি তো আছি আমার তালে দলিল খুশি খাজি, এই যে দলিল পেয়ে গেছি। ও কেন আমিন বলে না? বলে কি আপনারা তো পোলাপাইনদের শিখান যে গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে, তো এইভাবে বুক চাপড়াইতেছে আর বলতেছে আমার জিন্দিগি তো আমি কোনো পাপ করি নাই। মাপরে বাপ, দাড়ি কাটা বেড়ায় বলে জিন্দিগিতে পাপ করে নাই, দেখছেন নি কারবার? আমি তো দলিল পাওয়া গেছে যে গুনারে গুনাহ মনে করতেছে না, পাপ করে নাই মানে কি দাড়ি যে কাটছে সেটা কি মনে করতেছে না। ও দোস্ত, আমাদের বড়রা বলেন কি জানে, গুনাহ করা তো অবশ্যই অপরাধ, কিন্তু গুনাহকে গুনাহ মনে না করা এটা গুনাহ করার চেয়ে আরো মারাত্মক অপরাধ।
কিন্তু কেন? কেমন একটু শোনেন, একটু একটু করে আগান আর মুখস্থ করতে থাকে। কেন গুনাহকে গুনাহ মনে না করা এটা মারাত্মক অপরাধ। বিষয়টা শয়তানকে আল্লাহ যখন তাড়াইয়া দিচ্ছিলেন, তো শয়তান আল্লাহর কাছ থেকে তিনটা জিনিস আবদার করে মঞ্জুর করাইছিল। কয় জিনিস? ব্যাপারটা কেমন সংক্ষেপে একটু বুঝালাম, তাইলে ওইটা বুঝতে মজা লাগবে। 3-4 বছর আগে আমি ছিলাম হজের সফরে মদিনায়। তো মদিনা ইউনিভার্সিটির বাংলাদেশের ছেলেরা আমরা গেলে আসা যাওয়া করে, খোঁজ খবর নেয়। তো হঠাৎ বাংলাদেশের হজ মিশনে একটা ফোন আসছে যে আপনাদের একজন হাজি ধরা পড়ছে, অপরাধ ভিক্ষা করে, নিষেধ ভিক্ষা করা, ওরে নিয়ে যান, নিয়ে দেশে পাঠায়। তো ইউনিভার্সিটির ছেলেদেরকে পাঠাইছে হজ মিশনের কর্মকর্তারা। তোরা এসে আমারে বলে, হুজুর আজকে এক অবাক করার বিষয় হয়েছে, হুজুর আসতে আসতে শেষ। কি কয়, পুলিশের কাছে যায় দেখি বাংলাদেশে ওই হাজি সাহেব বসে রয়েছে। কয় স্যারে এমন ভাবে বসে রয়েছে যেন হ্যাঁ কোনো অপরাধ করে নাই, হাত দুইটা কাটা। তো বললাম যে যা জিজ্ঞেস করার গাড়িতে নিয়ে জিজ্ঞেস করো, আগে ছুটাই। তো ছুটায় টুটায় গাড়িতে উঠায় জিজ্ঞেস করতেছি কি হাত কাটা কেন আগে কর। তো বলতেছে ভাই আসিলাম ডাকাইত। হুজুর এমন ভাবে বলতেছে যেন ডাকাতি কোনো অপরাধ না, একটা সম্মানজনক পেশা। ধরা পড়ে গণদোলাই খায় হাত দুইটা হারাইছে। এখন কখন আল্লাহ মাথায় একটা বুদ্ধি দিছে, আল্লাহ শুকর, কি হজের সিজন আইলে কম টাকায় একটা প্যাকেজে ঢুকা যায়, যাই মক্কায় মদিনায় মিনায় মুজদালিফা আরাফায় খালি ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক বরকত দেয়, মোটামুটি যা ওদের হজের খরচ ওইটা যা থাকে সারা বছর চলতা। কি বুদ্ধি গুলাম আবার নিয়ত টিয়ত করে আল্লাহ জানে। খবরদার, হাত কাটা কাটতে কতক্ষণ? আমরা হাসতে হাসতে শেষ, খবর কথা বিবরণ শুনে এর মধ্যে কোনো অনুশোচনার কোনো চিহ্ন নাই। সে যে একটা অপরাধ করছে, দেশের বদনাম হয়েছে। এখন অফিসে বসায় রাখছে তাকে যে তোকে পাঠাই দেওয়া হবে দেশে, রিটার্ন টিকিট আনা হয়েছে, দেশে পাঠাই দেবে। এ বলে কি কয় জানে স্যার, আমারই কি দেশে পাঠাই দিবে? কত পাঠাবো না। আচ্ছা ঠিক আছে পাঠান, কিন্তু আপনারা যে আমার দেশে পাঠাই দিবে তা আমার কিছু দিবেন টিবেন না? আমার তখন শয়তানের কথা মনে পড়ছে। শয়তানকে আল্লাহ যখন কইছে বাইরে, তো শয়তানও এই কথা কইছিল, আল্লাহ আমার যে বাগাই দিবেন কিছু দিবেন টিবেন না। তো তোর কি লাগবে? তো শয়তান তিন জিনিস চাইছে। কয় জিনিস বলেন না? এক নাম্বার, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন।
আল্লাহ আমি পুনরুত্থান দিবস পর্যন্ত হায়াত চাই, লম্বা হায়াত চাই। আল্লাহ কয় যা দিলাম, যা, ইন্নাকা মিনাল মুনজারিন, যা দিলাম। আল্লাহ দেশে যায় যে মানুষের ডাক দিব, আয় তো করলে লাগুক, তা আমার কর্মী লাগবো না? আদমের তো অনেক সন্তান দিবেন, আমি যে মারামারি করব আমার লোক লাগবো না? তো কি চাস? আমারও সন্তান দেন না। তো বলেন শয়তানের সন্তান লাগবে চাইছে কার কাছে? এটা একটু জোরে কওয়া লাগবে, আরো জোরে। তো তুমি তো শয়তানের চেয়ে খারাপ, তোমার সন্তান লাগলে তুমি যাও খাজার কাছে, মাজারওয়ালার কাছে আর কবরওয়ালার কাছে, তুমি তো শয়তানের চেয়ে খারাপ। শয়তানের আকীদাও তোর চেয়ে ভালো আছে। শয়তান বাচ্চা কার কাছে চাইছে? ও চাইছে কার কাছে? মাথা আসেনি কিছু কত দিই, মাথা যে মোটা। আরেকটা দলিল শুনে, বাচ্চা যে চায় চায়, জিন্দা বাচ্চা চায় না মরা বাচ্চা চায়? কথা বলে না, কি চায়? জিন্দা না মরা? জিন্দা। জিন্দা মানুষ চায় মরা মানুষের কাছে, ওর মাথা আসেনি কিছু। খেয়াল করেন না এই বিষয়টা। শয়তানের চেয়ে খারাপ। মাঝে মাঝে আমরা বলি না শয়তানের বড়রা মানুষের খুঁজে পায় না, শয়তানের বড়রা আবার কেমনে হয়? এই যে লিস্ট করে লাগবে পোলা ভাই যে একটা পাওয়া গেছে শয়তানের বড়রা, ওটা কোনটা? যে বাচ্চা চায় মানুষের কাছে, যে বাচ্চা চায় মাজারওয়ালার কাছে। কারণ শয়তান চাইছে কার কাছে? কাজে যে মানুষের কাছে চাইবে সে শয়তানের চেয়ে বড় না। আল্লাহ যা তোর এটাও দিলাম না। কাল একটা বাইরে গন্ডগোল করুন, ভিতরে ভিক্ষা শয়তানি করা লাগবো না। কি চাস? বলে মানুষের রগে রগে দৌড়াইতে চাই। আল্লাহ যা ওইটাও তোরে দিলাম। এখন তো শয়তান মহা খুশি, কিন্তু আমার বাবা বৈশা বৈশা কান্না করে। বাবাকে যেরকম কি কান্না কান্না করে? আমার সন্তান রেলে দুনিয়ায় আমি এই শয়তানের লাগে সব সুযোগ সুবিধা হেরত দিয়ে দিয়েছেন। তা আল্লাহ বলেন যান আপনি টেনশন করেন না, সুযোগ আপনাকেও দিচ্ছি। বলে কি? বলে আপনার সন্তান নেকি করবে একটা, আমি আমল নামায় ওঠায়া দিব 10টা। গুনাহ একটা উঠবে একটা, নেকি একটা উঠবে। কথাটা আল্লাহ বলেন মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। বলেন নেকি একটা উঠবে কয়টা? গুনাহ একটা উঠবে কয়টা? আমার বাপে তাও বসে বসে কান্না করে। কি এখন কান্দেন কেন জান না? আল্লাহ আমার সন্তান নেকি একটা করলে না দিবেন 10টা। ওই তো এশার নামাজও পড়বো না, ফজরের নামাজও পড়বো না, নেকি করলে না দিবেন, কিন্তু ফেসবুক তো ঠিকই টিপবো, গুনাহ তো ঠিকই চালু ওইটা কয় নাই, মানে কথার ধরন দেয় আর কি। আবার ওইটা খুঁজেন না যে ওই সময় কি ফেসবুকের কথা জানতো না আমার বাপে। এটা বোঝানোর জন্য বলতেছি যে অত নেকি করলেন একটা জায়গায় 10টা দিবেন, অত নেকি করবে না, কিন্তু গুনাহ তো চালু থাকবে। তাহলে তো আর কি বিপদ। ঠিক আছে, আপনি ভয় পাবেন না, আরেকটা দিতেছি আপনাদের সুবিধা। বলে কি? বলে আমি আপনার সন্তানকে ফেরেশতা দিয়া, ব্রেকেট দিয়া, নিরাপত্তা দিয়া দিব যেন শয়তান কাছে যেতে না পারে। কোরআনে সূরা রাদে আসছে, আল্লাহ বলে লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, আমরা যেমন খাবার থেকে মাছি তাড়ায় দেই না, শয়তান আমাদের চারপাশ থেকে, ফেরেশতারাও আমাদের চারপাশ থেকে এইভাবে শয়তান তাড়ায় দেয়। আমার বাপে তাও বসে বসে কান্না করে। কি কান্দেন কেন? নিরাপত্তা দিছি তো। আমার বাপে কি কয় জানেন? হাতে কি মায়া পোলাবেন তো বুঝে না, আবার ময়দা মাহিন একটা দেখি পাগল হয়ে গেছে, এটা বিয়ে করবে। আর ছাগল ওর মা ওর বাপের জীবনটারে জাহান্নাম বানাই রয়েছে, তোর বউ তোর জীবন জাহান্নাম বানাইব, লাগলে জাহান্নামে যাবো, তাও বিয়ে করবো। খবিস পোলাবান বাপ মা যেটা কয় তোর ভবিষ্যৎ চিন্তা করা কয়, তুই তো খালি নগদ হিসাব কর। আমার বাপেও চিন্তা করতেছে, হায় আমার পোলাবান নাকি কান্না করে, নিরাপত্তা দিয়ে দেবো তো। আমার বাপে কি কয়, একসে নিরাপদ জায়গা জান্নাতে তো আমি নিজেই আসছিলাম, তাও তো ধরা খাইছি। হ্যাঁ তো কাছে যায় না, হয়তো দূরের থেকে খালি রিমোট কন্ট্রোল দিয়ে খালি চ্যানেল পাল্টায়। আগে তো অসোসা বুঝাইতে পারতাম না, এখন রিমোট কন্ট্রোল আসার পর অসোসা বুঝানো আমাদের সহজ হয়ে গেল। দূরের থেকে খালি টিপে চ্যানেল পাল্টায়। তো আল্লাহ তাআলা শেষ একটা পুরস্কারের সুবিধা দিয়ে দিচ্ছেন। সুযোগ কি? আমি গফফার হিসাবে আমার বান্দার জন্য মায়া আপনার চেয়ে বহু বেশি। আপনার তো সন্তান, আমার তো বান্দা, আমি বানাইছি নিজ হাতে, খালাক্তু বিয়াদাই। তো শোনেন, আমার কাছে একটা স্পেশাল অফার ছিল, ওইটাও আমি আপনাকে দিয়ে দিচ্ছি, ওইটা নিয়েই আপনি দুনিয়ায় চলে যান। তাহলে কি সেটা? আল্লাহ বলছেন, আমার বান্দা গুনাহ করবে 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 করবে, করতে করতে জীবন পার, জীবনের শেষ সময় আইসা যদি খালি একবার বলে, ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দেন, আমি আর জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিই। আমার বাপে এবার খুশি, হ্যাঁ যদি মাফ করে দেন আমার কোনো টেনশন নেই, এবার আমি দুনিয়ায় যেতে পারি, আমার কোনো টেনশন নাই। কিন্তু আমার বাপে আনা খুশি, সাপের জন্য তো ফেটে গেছে কি? হ্যাঁ সব মাফ করে দিবে, তা আমার ওই তিন সুযোগ দিয়েছেন, ঘোড়ার ডিম আমি গ্রহণ করুন কি?
আমি সারাদিন মেহনত করে আর গোমরা করবো, আর বিকালে আপনি মাফ করে দিবেন, আমার কি হলো? আমার তো আমও গেল, সালাও গেল। তখন শয়তান একটা হুমকি দিছে আল্লাহ, দোস্ত আলোচনা আনছিলাম জানি, আবার গুনাহকে গুনাহ মনে না করা কেন করার চেয়েও মারাত্মক কেন? ওই কেন জবাবে আমরা এতক্ষণ দৌড়াইছি, এই যে আসছে কেন জবাব। শয়তান তখন দাঁড়ায় কি বলে জানে যে আপনি আপনার বান্দার প্রতি এত মায়া, তওবা করলে মাফ করে দিলে। তো শোনেন, আমিও তো বাটপার কম না, শয়তান কয় আমিও আপনার বান্দারে দিয়া এমন গুনাহ করামো যেন সে মুহাক্কিক বুজুর্গ ওলামারা তো পেরেশান হয়ে গেছেন। আরে এই গুনাহ কোনটা যে গুনাহ মানুষ করে কিন্তু তওবা করে না? খুঁজতে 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 বের হয়েছে, আরে ওই গুনাহ তো সেই গুনাহ যে গুনাহ মানুষ করে কিন্তু গুনারে গুনাহ মনে করে না। গুনারে যদি গুনাহ মনে না করে তো তওবা কেন করবে? এই লাইনে, এই ক্যাটাগরিতে এক নম্বর সিরিয়াল হচ্ছে বিদআত। কি কি বিদআত? বিদআতীদের সাধারণত তওবা নসিব হয় না। কেন? কারণ সে গুনারে গুনাই তো মনে করে না। আরে গুনাহ মনে করলে তো বিদআত হইতো না, বিদআত তো হয় সওয়াবের আশায় করলে। যে মানুষটা ওরস করে, ও কি মনে করে আমার গুনাহ হচ্ছে? সে মনে করে বাবার লগে আমি জান্নাতে যাব, সে তো সওয়াব মনে করতেছে, সে তওবা কেন করবে? এই জন্য গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা এটা আরো মারাত্মক অপরাধ। কেন? কারণ গুনাহকে গুনাহ মনে করলে তওবার সুযোগটা থেকে যায়, আশাটা থেকে যায়। কিন্তু কেউ যদি গুনারে গুনাহ মনে না করে সে তওবাই করবে না, তো ক্ষমা পাবে কেন? এই জন্য গুনাহ করেন কিন্তু মনে রেখেন আমি গুনাহ করতেছি, তাইলে আল্লাহ সুযোগ দিবেন তওবার, ফেরত আসা। দাড়ি কাটতেছে কাটতেছেন আমি বলছেন, কিন্তু এটারে গুনাহ মনে করেই কেটে, তাইলে তওবা কোনোদিন না অনুশোচনা এসে করতে পারে। আর যদি মনে করেন কি আসে যায়, কাটছি এক সময় তো ছিল না, এক সময় আইসে আবার রহমে বুড়া হইলে, তুই বুড়া হবি যে এই গ্যারান্টি তোরে কে দিছে? তুই যে বুড়া হবি এই গ্যারান্টি কই দিছ? আবার এক শ্রেণী আছে কবু কি সময় হয় না, ওই যে কোন সময় রাখার সময় এটা আল্লাহ জানে, ওই সময় বাই করে, বুঝলেন নাই? দাঁড়িয়ে রাখার সময় কোনটা বলে ওইটাই যখন বাই হয়, আল্লাহ জানে রাখার সময় কখন হয়েছে, তখন আল্লাহ বাই করে দেয়। আর তুমি কও সময় হয় নাই, তোমার সময় হইব কবে? হ্যাঁ, হজ করলে কয় হজ সময় হয় নাই। এটাও শয়তানের ধোকার একটা প্রক্রিয়া, লেন্দি করা। হজের সময় হয় নাই, হজের সময় আবার কবে? যখন আমল করতে পারে না বুড়া ফুরতরা, এটা নিয়ে হজের সময়। হুজুর হজ তো রাখতে পারুন না, এই আইছে আরেক শয়তান। হজ এই বয়সে হজ করলে কি রাখতে পারবে? যে জিনিস রাখা যায় না ওই জিনিস যদি না করতে হয় তো তুমি খাও কি জন্যে?
বুঝেন নাই আপনারা? হজ করে না কেন? রাখতে পারবে না জন্যে? বুঝেন নাই? খাওয়া কি থাকে না জায়গা, খাচ্ছে, খাওয়া বন্ধ কর, খাওয়া তো থাকে না। কি একটা মাথা মোটার মতো কথা কয়, থাক রাখবো কে, রাখবি না কে? জাহেল কোথাকার, এটা শয়তানের ধোঁকা। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত রকমের গুনাহ থেকে হেফাজত রাখে। মাওলানা চলে আসছেন, হয়তো চলে আসবেন, বা আমি আয়োজকদেরকে বল।